এই মুহূর্তে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, জুলাই বিপ্লবের প্রাণকেন্দ্র হিসেবে খ্যাত সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙিনা ঘুরে দেখানোর চেষ্টা করবো। এবং এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় আঙিনার দেওয়ালে দেওয়ালে কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের স্মৃতি গাথা আছে। চা শ্রমিকের বেতন বাড়াও, বিবেক লুকাও, বিভিন্ন ধরনের লেখা এখন কোথাও গ্রাফিতি যে আঁকা হয়েছে সেটা কিন্তু এখনও রয়ে গেছে এবং স্মৃতিচারণ হিসেবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু জুলাই বিপ্লবের সবচেয়ে বেশি ভূমিকা যাদের ছিল তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রক্ত গরম, মাথা ঠান্ডা, এই যে যে বিভিন্ন স্লোগানে স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে গণ অভ্যুত্থান বিপ্লব শুরু হয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং টানা 36 দিন আন্দোলনের পরে কিন্তু এই শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যায়। তার যে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করছে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে সারা দেশের স্কুল, কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু একাত্মতা প্রকাশ করছিল এবং সেই একাত্মতায় কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা সরকার পালিয়ে যায়। এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই জুলাই বিপ্লবের বিভিন্ন ধরনের লেখা কিন্তু এখনও রয়ে গেছে স্মৃতি হিসেবে, হয়তো অনুপ্রেরণা হিসেবে থাকবে। এক দফা স্বৈরাচার নিপাত যাক, ছাত্র জনতার অভ্যুত্থান, নতুন বাংলাদেশের সংবিধান, মুর্শিদাবাদ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কণ্ঠ কলমে লাগাও জোর, মুজিববাদের করখোর, এক দফা এক দাবি, 36শে জুলাই 31শে ডিসেম্বর। এই যে যে বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন কিছু, সেটা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 52-র চেতনা, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শহীদ মিনারের দিকে আছি এবং এই শহীদ মিনারের দিকে থেকে সামনের দিকে দেখানোর চেষ্টা করব। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের গুরুত্বপূর্ণ এবং সে শিক্ষাপাঠের গুরুত্বপূর্ণ একটি অংশ। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও কিন্তু জুলাই বিপ্লবের স্মৃতিচারণ হচ্ছে, আর সেই স্মৃতিচারণে দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে বিপ্লব যে কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন কোন জায়গা থেকে শুরু হয়েছিল সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাই।